আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই দেখছেন Safa Agro Farm, আমি আছি সঙ্গে মেহেদি হাসান। তো আজকে আমাদের কাজ ওই গোয়াল ঘরে টিন তুলব। আমি সুরভাইয়ের দোকান থেকে টিন নিয়ে যাচ্ছি, আর টিন পাঁচখান টিন নিয়ে যাচ্ছি ও দোকান থেকে, প্রায় 3800 টাকা পড়লো পাঁচখান টিনে। তা আমি নিয়ে আসছি নিজেই, কাছেই দোকান, কাছেই দোকান, আমাদের দু তিনখান বাড়ি পরেই দোকানখান। তো আমি এবার টিন কষার লেগে তারগুলাকে আগে ভালো করে বেড় দিয়ে এলছি, বেড় দেওয়া কমপ্লিট, ছোট্ট একটা বান্ডিলের মতো হয়ে গেল তারখান। এই তার দিয়ে আমরা উপরে উঠে টিন কষবো। তো আমি বাইরে চলে গেলাম, যাওয়ার পরে আব্বা উপরে উঠলো আর তারপরে আমি উঠবো। তো আগে টিনের তলে যেগুলো দিয়ে এগুলো কষতে হয়, ওগুলো দেওয়ার জন্য আমি এগুলো আব্বাকে দিচ্ছি। আব্বা এগুলো কেটেছে ছোট ছোট করে। তারপর আমি উপরে উঠবো, উঠে আব্বা আর আমি কষবো। তো দুটে আব্বা লিয়ে কষা যাবে আর আমি একটা বান্ডিল লিয়ে কষবো। এই ছোট কাজের লেগে আমরা মিস্ত্রি ডাকিনি, মানে এই তো পাঁচখান টিন, পাঁচখান টিন বাব্বাটা কষতে কতক্ষণ, আমরা কষে দিচ্ছি আব্বা আর আমি। তো ওপরে এখন কষলাম প্রথম, তারপরে আর এখন কষা শুরু করব। তো কত সুন্দর করে টিনগুলোকে বাঁধছে আমি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানের পর আর এখন চাপিয়ে দিলাম, এরকম করে বাঁধতে হয়। তারপরে বাঁধা প্রায় কমপ্লিট, শেষের দিকে। তার আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি আমি, হ্যাঁ, উপর থেকে উঠে আমাদের টিনের বাড়ি, উপর থেকে উঠে দেখাচ্ছি আপনাদেরকে। গরম ছিল, তার জন্য তাড়াতাড়ি করে নেমে পড়ালছে উপর থেকে। তো আমি তারপর উপর থেকে নেমে পড়ছি, এবার নিচ থেকে দেখাবো আপনাদেরকে কেমন হয়ে আছে, নিচ থেকে দেখাবো। গরু নিচেই আছে, আর দেখুন কত সুন্দর করে করেছি। তো এখান থেকে ভিডিও শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।